নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমেই দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শ্রীভূমির সীমান্তে ভিডিপির বড় সাফল্য, সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। ছাব্বিশের লক্ষ্যে কংগ্রেসের জনগণের ইশতেহার, শিলচরে রোডম্যাপ ঘোষণা সাংসদ প্রদ্যুতের। হাইলাকান্দিতে বিশাল হিন্দু সম্মেলন, সম্প্রীতি ও ঐক্যের বার্তা। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। ভারত বাংলাদেশ সীমান্তে আবারও বড়সড় সাফল্য পেল গ্রাম সুরক্ষা বাহিনী। বুধবার ভোরে শ্রীভূমির মনতলে গ্রাম দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় সাত বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। ধৃতদের মধ্যে ছজন পুরুষ এবং একজন মহিলা। গ্রামে টহলদারি ভিডিপি সদস্যরা তাদের আটক করেন। ধৃতদের বিএসএফ এবং লাতু ওয়াচ পোস্টের পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অসমের ভাগ্য নির্ধারণে এবার সরাসরি আমজনতার দ্বারস্থ হচ্ছে কংগ্রেস। ড্রয়িং রুমে বসে নয়, বরং মানুষের অভাব অভিযোগ আর স্বপ্নের উপর ভিত্তি করে তৈরি হবে পিপলস ম্যানিফেস্ট বা জনগণের ইশতেহার। বুধবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে এই বড় ঘোষণা করেন নগাঁওয়ের সাংসদ তথা কংগ্রেসের ইশতেহার কমিটির চেয়ারম্যান প্রদ্যুৎ বরদলৈ।
এইবারের ম্যানিফেস্টোটা হবে পিপলস ম্যানিফেস্টো। আমরা ঘরে বসে, ড্রয়িং রুমে বসে কংগ্রেস পার্টির যেটা রোড ম্যাপ, কংগ্রেস পার্টি কেমন করে আসামকে নিয়ে যেতে হবে, এটা করার জন্য আমরা ড্রয়িং রুমে বসে সেটা বানাবো না। এটা হবে we build a progressive Assam with a people's manifesto for two thousand twenty six. আর তার জন্য আমরা আসামের পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা আসামে thirty five district manifesto committee আর কংগ্রেস লিডার, টপ কংগ্রেস লিডারশিপ, আমরা পাঁচ গ্রুপে বিভক্ত হয়েছি। এই পাঁচ যেটা গ্রুপ রয়েছে, প্রত্যেকটা গ্রুপ কংগ্রেসের টপ লিডারশিপের নেতাগণ এই গ্রুপগুলোকে নেতৃত্ব দিচ্ছে। আর আমরা খুব প্রণালীগতভাবে পুরো আসাম আমরা ট্যুর করার প্রোগ্রাম শুরু করেছি। সেই প্রোগ্রামটা সিক্স ডিসেম্বর ডিব্রুগড় থেকে লঞ্চ করা হয়েছে। এই যেটা কনসালটেশন, এই কনসালটেশন আমরা হর ডিস্ট্রিক্টে যাচ্ছি। সব ভাষা ভাষী, ধর্ম, জাতি, জনগোষ্ঠী, সারা আসামের সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যেগুলো গ্রুপ রয়েছে, আমরা সবার সাথে আমাদের ভাবের আদান প্রদান করার একটা এই প্রোগ্রাম নিয়েছি। উদ্দেশ্যটা এটাই, আসামের লোকের কথা শুনবো, শুনে আসামের লোকের কোনো একটি বিশেষ জনগোষ্ঠী বা একটি বিশেষ গোষ্ঠী নয়, সবার কথা শুনবো, সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই পিপলস ম্যানিফেস্টোটা তৈরি করব। সিক্স ডিসেম্বর থেকে শুরু হয়েছে, সেটা ছিল ফার্স্ট ফেজ। সেকেন্ড ফেজ আমাদের বিশ ডিসেম্বর থেকে কাল অবধি, আজ অবধি আছে। নেক্সট যেটা থার্ড ফেজ, সেটা ফোর্থ জানুয়ারি থেকে টেন্থ জানুয়ারি পর্যন্ত আছে। আর পাঁচখানা টিম পাঁচ দিকে বেরিয়ে পড়েছে। আমি নিজে নেতৃত্ব নিয়ে বরাক ভ্যালি তিনখানা ডিস্ট্রিক্ট, কাছাড় ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আর করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আসলে আমরা যে এখানে এসেছি, আমরা কংগ্রেসের ইন্টারনাল, কংগ্রেসের মেম্বারদের সঙ্গে কথাবার্তা পাতার জন্য না, আমরা বাইরের যেগুলো রয়েছে ইন্ডিপেন্ডেন্ট, বাইপার্টিজান যেগুলো গ্রুপ রয়েছে, social groups, N G Os, opinion makers, journalist, lawyers, ছোটোখাটো ব্যবসা করা লোকের সংস্থা, ছোটোখাটো শ্রমিক, চা শ্রমিক।
ধর্মীয় মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে হাইলাকান্দির বর্ণানপুর চা বাগান মাঠে অনুষ্ঠিত হল বিশাল হিন্দু সম্মেলন। লালাছড়া বর্ণানপুর মণ্ডলের ব্যবস্থাপনায় আয়োজিত এই সম্মেলন ঘিরে মানুষের ভিড়ে মুখরিত হল গোটা এলাকা। সকাল দশটায় গোমাতা পূজন এবং বিশ্ব শান্তিযজ্ঞের মাধ্যমে সম্মেলনের সূচনা হয়। হিন্দু ধর্মের শাশ্বত আদর্শ প্রচার এবং শক্তিশালী ভারত গড়ার লক্ষ্যে সামাজিক ঐক্যের ডাক দেন বক্তারা।
আজকে লালাছড়া বর্ণারপুর গাঁও পঞ্চায়েত অন্তর্গত বর্ণারপুর চা বাগানের খেলার মাঠে একটা হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়। সেই আন্দোলন সেই সম্মেলনে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্ন স্থান থেকে আগত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, যেমন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের কর্মকর্তাগণ এবং স্থানীয় অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রাথমিক পর্যায়ে যজ্ঞানুষ্ঠান সম্পন্ন হয়, ব্রাহ্মণের মাধ্যমে বেদপাঠ করা হয় এবং যজ্ঞানুষ্ঠান সু সুসম্পন্ন হয়। অতঃপর সভা ধর্মসভা আরম্ভ হয়। ধর্মসভায় বিভিন্ন বক্তারা বক্তব্য রাখেন এবং সম সকল জাতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং ভাষা নির্বিশেষে সকল জাতিকে ঐক্যবোধের মন্ত্র প্রদান করেন।
প্রতি বছরের মতো এবারও সামাজিক সংস্থা উদ্যোগ এবং কাছাড় জেলা দাবা সংস্থার যৌথ পরিচালনায় কৃষ্ণপ্রসাদ রায় স্মৃতি দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে শিলচরে। আগামী দশ ও এগারো জানুয়ারি স্থানীয় আশীর্বাদ ভবনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পুরস্কারে ওপেন ক্যাটাগরিতে নগদ অর্থ এবং অনূর্ধ্ব সাত থেকে পনেরো বয়সীদের জন্য থাকছে আকর্ষণীয় ট্রফি। এছাড়াও ছাব্বিশ জানুয়ারি সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্কুল ভিত্তিক আর্ট প্রতিযোগিতা, দৌড় ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
আমরা প্রতি বছর নেয়ার এবারও উদ্যোগ সামাজিক সংস্থা তার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছে এবং প্রত্যেক বছর আমরা বরাক উপত্যকা ভিত্তিক যে দাবা প্রতিযোগিতা করি, সেই দাবা প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। আগামী দশ এই দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেটা যা বরাক উপত্যকা ভিত্তিক। আমরা জানি স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায় মহাশয়ের নামে আমরা এই দাবা।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক মহতী উদ্যোগ গ্রহণ করল শিলচর সুভাষনগর নেতাজি রোড উন্নয়ন কমিটি। কমিটির উদ্যোগে গতকাল এক বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এলাকায়। বিনামূল্যের এই স্বাস্থ্য শিবিরে প্রচুর মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেন চিকিৎসকরা। বিনামূল্যে বিতরণ করা হয় প্রয়োজনীয় ঔষধ। শিবিরে কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন মিহির পুরকায়স্থ, বাণী সাহা, অনুপম কুমার চক্রবর্তী সহ অন্যান্যরা।
শিলচর লোকসভা কেন্দ্র জুড়ে শুরু হয়েছে সাংসদ খেল মহোৎসব। এ উপলক্ষে বুধবার বরখোলার ডলুতে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, প্রদেশ বিজেপি তপশিলি মোর্চার সহসভাপতি অমলেন্দু দাস, বরখোলা মণ্ডল বিজেপি সভাপতি পিনাককান্তি দাস, সাধারণ সম্পাদক অজিত দাস, কল্লোলজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা।
সাংসদ খেল মহোৎসবের আজকে বিধানসভা ভিত্তিক অন্তিম দিন। তার আগে আরও পাঁচটা বিধানসভায় শেষ হয়েছে। আজকে বরখোলা এবং কাটিগড়া অনুষ্ঠিত হবে। আগামীকাল সাংসদ খেল মহোৎসবের জেলাভিত্তিক প্রতিযোগিতা ডিএসএ ময়দানে হবে। সাতটা থেকে সাতটা টিম আসবেন, আর সঙ্গে জেলাভিত্তিক মহিলা ভলিবলের কালকে জেলাভিত্তিক যে অনুষ্ঠান, এটা ডিএসএতে হবে। কাজে পুরুষ এবং মহিলার দুটারই আগামীকাল ডিএসএর ময়দানে ফাইনাল হবে। ফাইনালে আমরা কেশমানি থেকে আরম্ভ করে যে শিল্ড এগুলো আছে এগুলো আমরা দেব। এটার মূল কারণ হচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধার নরেন্দ্র মোদীজি, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন ভারতবর্ষের সব যারা সাংসদরা আছে এনডিএ, তো আমরা সবাই কোনো না কোনো জায়গায় রাজ্যসভা এবং লোকসভা সবাই মিলে কোনো না কোনো জায়গায় ভারতবর্ষের সাংসদ এরিয়াতে আমরা আমরা যেখানে যেভাবে হয়, কোনো জায়গায় ফুটবল, কোনো জায়গায় ভলিবল, কোনো জায়গায় কবাডি ইত্যাদি ইত্যাদি সবগুলো নিয়েও অনেক জায়গায় করা হচ্ছে। কাজেই আমরা শিলচর লোকসভায় আমরা ভলিবলকে নিয়েছি। তার মূল কারণ হলো মোদিজি চান যে ভারতবর্ষের যুবা সমাজ খেলায় মাঠে নেমে আসুক, আর খেলাপ্রেমী মানুষরাও কিছুটা সময় যাতে খেলার ব্যাপারে ব্যয় করে, তাতে শারীরিক, মানসিক এবং তার নৈতিক উত্থান হয়। আর ভারতবর্ষের যুব সমাজের আজকের দিনে যে অবক্ষয়, এই অবক্ষয় থেকে উঠিয়ে আনার একমাত্র পথ যে মাঠে এসে অনুশীলনের মাধ্যমে, মাঠে এসে শরীর চর্চা, মানসিক চর্চা ইত্যাদির মাধ্যমে যাতে যুব সমাজ এগিয়ে যেতে পারে, এক বিকশিত ভারত আমরা নির্মাণ করতে পারি, তার জন্য এই আয়োজন।
আজকে সাংসদ খেল মহারণ, আজকে আমার সাংসদ মহাশয় আইছিলা বরখলা বিধানসভা ভিত্তিক, তো আটটা দল অংশগ্রহণ করছে। আজকে এখানে বিভিন্ন জনপ্রতিনিধিরা, এই দলুয়া স্কুলের ছাত্রছাত্রীরা এখানে দামাইল এবং ঝুমুর নৃত্য হয়েছে। তো যাতে মোদিজির একটা ইচ্ছা যাতে গ্রাম অঞ্চলে প্রতিভা যাতে গড়ে ওঠে, এখানে ভলিবল হয়, তো আমরা আশা রাখবো যাতে আগামীতে ওইরকম হয়। এবং আজকে সবাই আমরা উপভোগ করলাম এবং সারাদিন খেলা হইব এবং বিকালবেলা প্রাইজ ডিস্ট্রিবিউশন হইব এবং সার্টিফিকেট সবরে দেওয়া হইব, যেটা মোদিজি যে সার্টিফিকেট খেলার আজকে খেলাধুলার মান ভারতবর্ষের আপনারা জানেন যেভাবে আজকে বিশ্বর আজকে মানে উঠে আইছে এবং আগামীতে আরও খেলাধুলার মান উঠে, এটাই আমার।
শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শ্রীভূমির সীমান্তে ভিডিপির বড় সাফল্য, সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। ছাব্বিশের লক্ষ্যে কংগ্রেসের জনগণের ইশতেহার, শিলচরে রোডম্যাপ ঘোষণা সাংসদ প্রদ্যুতের। হাইলাকান্দিতে বিশাল হিন্দু সম্মেলন, সম্প্রীতি ও ঐক্যের বার্তা। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।